প্রতি আঙুল তুলেছেন, পাশাপাশি তিনি দাবি করছেন যে সর্বক্ষণের একজন সভাপতি
আমি বলবো না, সিনিয়র লিডার, এডুকেটেড লিডার, গভর্নর ছিলেন, পার্টির এক্স প্রেসিডেন্ট স্টেটের। আমার কোনো কলিগ সম্পর্কে আমি কোনো মন্তব্য মিডিয়াতে করব না। আমি ভারতীয় জনতা পার্টি করতে এসেছি দুটো কারণে, মমতা ব্যানার্জির দুর্নীতিগ্রস্ত ভাইপোর নেতৃত্ব মানব না বলে, আর রাষ্ট্রবাদ, ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি যা বাংলায় বিপন্ন, সেই বিপন্নতা থেকে বাঁচার জন্য, কিছু চাওয়ার পাওয়ার জন্য আসিনি, কিছু চাওয়া পাওয়া দিয়ে রাজনীতি করিনি। যারা রাজনীতি করে খায়, যারা রাজনীতিটা প্রফেশন, যাদের ভাঙা সাইকেল ছিল না চার চাকার গাড়ি চড়ে, আলিশান পাকা বাড়ি বানিয়েছে, এসব কথার উত্তর তারা দেবে। আমার এগুলো লাগেও না, আর আমি এগুলো নিয়েই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছি।
বলছে যে তৃণমূলের বিরুদ্ধে অনেক দুর্নীতির ইস্যু ছিল, সেগুলোকে আমরা কাজে লাগাতে পারিনি। দিলীপ ঘোষ।
আমি আবারও বলছি, আপনাদের কাজ হচ্ছে বিতর্ক বাড়ানো, আমার কাজ হচ্ছে বিতর্কে না ঢোকা।